কুষ্টিয়ায় মালিকবিহীন অবস্থায় প্রায় নয় লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে সাতচল্লিশ ব্যাটালিয়ন বিজিবি। আটই মার্চ বিকেল চারটার দিকে মিরপুর সাত মাইল নামক স্থানে প্রধান সড়কে শিল্পী পরিবহনের তল্লাশি চালিয়ে এই মাদক উদ্ধার করেন। শনিবার সন্ধ্যায় কুষ্টিয়া সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান পিএসসির স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গোপন সূত্রের ভিত্তিতে নায়েব সুবেদার গোলাম ফারুকের নেতৃত্বে সদর ব্যাটালিয়নের এক বিশেষ টহল দল জেলার মিরপুর সাত মাইল কৃষ্ণপুর মসজিদের পাশে প্রধান সড়কের উপর মেহেরপুর হতে কুষ্টিয়াগামী শিল্পী পরিবহন বাসে তল্লাশি অভিযান পরিচালনা করে। মালিকবিহীন অবস্থায় দুই হাজার নয়শত সাতাশি পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য আট লক্ষ ছিয়ানব্বই হাজার একশত টাকা। উদ্ধারকৃত মাদক দ্রব্য ধ্বংসের নিমিত্তে ব্যাটালিয়নের মাদক স্টোরে জমা রাখা হয়েছে এবং এ বিষয়ে বিধি মোতাবেক মিরপুর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
মেলা রোদ।